হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অসুস্থ আছেন। নিউ কালেকশন ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। ইন্ডিয়ান ডিজিটাল বিপুল, ডিজিটাল বলতে গেলে জামাটা হবে সিল্কের মধ্যে কাজ করা, ওড়নাটা হবে জর্জেটের মধ্যে প্রিন্ট করা, কাজ করা থাকবে। এটা এই জন্য হলো এটা ডিজিটাল বিপুল। খুব সুন্দর চারটা কালার, গোলাপি, মিষ্টি, আপনার গ্রিন, গ্রিন বলতে গেলে আপনার লেমন গ্রিন যেটা, আর একটা হচ্ছে হালকা ইয়েলো টাইপের। এই চারটা কালার দিয়ে এটা একটা সেট হয়, এটা হলো ইন্ডিয়ান একটা সেট। যারা হোলসেল নেবেন তারা চারটা সেটই নিয়ে নেবেন, আর যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন। তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। খুব বেশি কথা বলবো না, চারটা ড্রেস খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা ফুল ভিডিওটিতে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন কী ড্রেস, কী ধরনের ডিজাইন, কেমন প্রাইস। অতি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর লেমন টাইপের কালারটি। এটা কিন্তু সম্পূর্ণ সিল্কের উপর সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ করানো থাকবে। যদি আপনার প্রোডাক্টটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। মাঝখানে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, দুই সাইডেও কাজ করা। সালোয়ার সেমিসটি দেখাতে তো ভাইয়া, লং আছে আপনার 50-র উপরে দেওয়া আছে, চাইলে আপনার শর্ট লং যে যেভাবে ইচ্ছে তৈরি করতে পারেন। সালোয়ার সেমিসটি থাকবে কিন্তু বাটারফ্লাই, এখানে সালোয়ার সেমিসটি একসাথে। আর এটা হলো দোপাট্টার অংশটি। ডিজিটাল বিপুল হয়েছে জাস্ট এই ডিজিটাল প্রিন্টের জন্য, এটার নাম হলো ডিজিটাল বিপুল। সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্স বসানো ওড়নাটি। চলে গেলো আমাদের এক ফার্স্ট একটি কালার। এটার মধ্যে চারটা কালার হয়, চারটা কালার খুলে খুলে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, কেউ ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। এটা হলো আরেকটি কালার, এটা হলো একটু ডিপ কালার, খুব সুন্দর কালার। দেখেন কালারটি এবং কাজের অংশটি। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা টাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। খুব নাইস কালার, সালোয়ার ইমেজ। আর এখন আমি আপনাদেরকে মূল্যটা বলেই দিই, শুরুতে মূল্যটা বলে দিচ্ছি আপনাদেরকে। মূল্যটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিজে একদম হোলসেল মূল্য নিতে পারবেন মাত্র 1800 টাকা, ডিজিটাল বিপুল। এ হলো দোপাট্টার অংশটি, ফ্রি সাইজ। চলে গেলো আমাদের দুইটা কালার, চারটা কালার থেকে অলরেডি দুইটা কালার চলে গেলো। 1800 টাকা দিয়ে ডিজিটাল বিপুল নিতে পারতেছেন আপনারা। ইয়েলো কালার বা লেমন কালার যেটাকে বলে আর কি।
মালাই খাওয়ার সময় পড়ছে।
এটা হলো ফুল ড্রেসটি, ওড়নাটি দেখো। এটা হলো সালোয়ার সেমিসটি আর এটা হলো ওড়নাটি, খুব সুন্দর। এটা পুরো একটি কালার বাকি আছে, এখন দেখাবো সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, গোলাপি কালারটি দেখিয়ে দাও। হ্যাঁ, এটা হলো সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। এটা হলো আমাদের একদম সর্বনিম্ন মানে সর্বশেষ যে কালারটি, সর্বশেষ ডিজাইনটি, এটা হলো আপনার ফুল কামিজটি, গোলাপি কালার, আপনার অধিক পছন্দের কালার এবং অনেক রানিং কালার। এটা হলো আপনার সালোয়ার সেমিসটি একসাথে, আর এটা হলো ওড়নাটি। স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আর ভিডিওটি শেষ করার আগে কিন্তু আমি আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে আপনি অনলাইনের মাধ্যমে নেবেন। এ হলো টোটালি ওড়নাটি। ওকে ফাইন, ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফ্যান্ট রোড, সুভাষ থানা, সুভাষ থানা তৃতীয় তলা 220 221 নম্বর দোকান, দোকান আমরা কে বিজনেস সেন্টার। এটা হলো আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো 01749943885। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।